রাজস্থান রয়্যালসকে হারিয়ে টানা 3 ম্যাচে জয় তুলে নিয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। চেন্নাই আগে ব্যাট করে 5 উইকেট হারিয়ে 175 রান সংগ্রহ করেছিল। সেই লক্ষ্য তাড়া করে রাজস্থানের ইনিংস থেমেছে 8 উইকেট হারিয়ে 167 রানে। চেন্নাইয়ের দেয়া 176 রানের বড় লক্ষ্যে খেলতে নেমে দলীয় 14 রানের মধ্যে শীর্ষ 3 ব্যাটসম্যানকে হারিয়ে বিপদে পড়ে যায় রাজস্থান। আজিঙ্ক্য রাহানে, জশ বাটলার এবং সঞ্জু স্যামসন 2 অঙ্কে পৌঁছাতে পারেনি। চতুর্থ উইকেটে 66 রান যোগ করেছেন রাহুল ত্রিপাঠী এবং স্টিভ স্মিথ। ত্রিপাঠী আউট হয়েছেন 39 রান করে, স্মিথ ফিরেছেন 28 রান যোগ করে। এরপর দ্রুত কৃষ্ণাপ্পা গৌতম ফিরে গেলেও এক প্রান্তে ঝড় তুলেছিলেন বেন স্টোকস। তিনি শেষ দিকে 26 বলে 46 রানের ইনিংস খেলে আউট হয়েছেন। শ্রেয়াস গোপাল কোনো রান না করে ফিরলে আর জয়ের দেখা পাওয়া হয়নি রাজস্থানের। জফরা আর্চার অপরাজিত ছিলেন 24 রান করে। চেন্নাইয়ের হয়ে দুটি উইকেট নিয়েছেন দীপক চাহার, শার্দুল ঠাকুর, ইমরান তাহির এবং ডোয়াইন ব্রাভো। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি চেন্নাইয়ের। তারা দলীয় 1 রানেই হারায় ওপেনার আম্বাতি রাইডুর উইকেট। এরপর দ্রুতই ফিরে গেছেন শেন ওয়াটসন। তৃতীয় উইকেটে দলের হাল ধরেন সুরেশ রায়না এবং কেদার যাদব। তবে রায়নাকে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেননি যাদব। তিনি আউট হয়েছেন 8 রান করে। চতুর্থ উইকেটে 61 রান যোগ করেছেন সুরেশ রায়না ও চেন্নাই দলপতি মহেন্দ্র সিং ধোনি। সুরেশ রায়না 36 রান করে ফিরলে ভাঙে এই জুটি। পঞ্চম উইকেটে ব্রাভোকে নিয়ে আরেকটি জুটি করেন ধোনি। এবার দুজনের ব্যাট থেকে আসে 56 রান। ব্রাভো 27 রান করে আউট হলেও এক প্রান্ত আগলে রেখে দলের লড়াইয়ের পুঁজি এনে দিয়ে ধোনি শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 75 রানে। 46 বলের এই ইনিংসটিতে ছিল সমান 4টি করে 4 এবং ছক্কার মার। শেষ দিকে নামা জাদেজা অপরাজিত ছিলেন 8 রান করে। রাজস্থানের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন জফরা আর্চার, একটি করে উইকেট নিয়েছেন ধাওয়াল কুলকার্নি, বেন স্টোকস এবং জয়দেব উনাদকাট।